এক লক্ষ পঁচিশ হাজার টাকা জিক্সার মনোটন গাড়িটির দাম চাওয়া হচ্ছে। এর পাশে পালসার গাড়ির দাম হচ্ছে মাত্র মাত্র পঁচাশি হাজার টাকা। আসসালামু আলাইকুম, আবার চলে আসছি মিরপুর বাইক বাড়ি হাটে। বাইক বাড়ি হাটে কি গাড়ি উঠছে এভিডে থাকছে। সর্বপ্রথম যে গাড়িটা দেখতে পাচ্ছেন এফজেডএস ভার্সন থ্রি গাড়িটা। গাড়িটা বিশে মডেল, বিশের রেজিস্ট্রেশন, বারো হাজার রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছরের পেপার আপডেট আছে। এই গাড়িটির দাম হচ্ছে দুই লক্ষ দশ হাজার টাকা। এফজেডএস ভার্সন থ্রি এই গাড়িটার দাম হচ্ছে দুই লক্ষ দশ হাজার টাকা। গাড়িগুলো দেখে বুঝে যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। দুই লক্ষ দশ হাজার টাকা দাম হচ্ছে red colour FZS version three এই গাড়িটা দেখে বুঝে যাচাই করে নিতে পারবেন। আর হাট কিন্তু শুধুমাত্র শুক্রবার বসে, মিরপুর তেরো বিআরটির ঠিক উল্টা পাশে হাটটা বসে। দেখে বুঝে আপনারা যাচাই করে গাড়িগুলো ক্রয় করবেন। দেখতে পাচ্ছেন গাড়িটার কন্ডিশনটা কী অবস্থায় আছে। এর এর পাশে দেখতে পাচ্ছি এফজেডএস ভার্সন টু গাড়িটা, এটা অন টেস্টের গাড়ি, চব্বিশে মডেল, এটা রান করেছে এগারো হাজার প্লাস, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দাম চাচ্ছে দুই লক্ষ দশ হাজার টাকা। দুই লক্ষ দশ হাজার টাকা এফজেডএস ভার্সন টু এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। অবশ্যই আস্কিং প্রাইস, দেখে বুঝে যাচাই করে নিতে পারবেন। অন টেস্টের গাড়ি এটা। দুই লক্ষ দশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে। প্রতিটা গাড়ি দেখে বুঝে ভালো করে যাচাই করে দেখতে পারবেন গাড়িগুলো, যেহেতু ইউজ গাড়ি দেখে বুঝে যাচাই করে নিতে হবে সব কিছু ঠিকঠাক আছে কি না। হাটে গাড়িগুলো দেখে বুঝে নেবেন, যাচাই করে নেবেন। দুই লক্ষ দশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, অবশ্যই আস্কিং প্রাইস। এর পাশে যেটা আমরা দেখতে পাচ্ছি এফজেডএস ভার্সন টু আরেকটি ব্লু কালার গাড়ি দেখতে পাচ্ছি, এটাও অন টেস্টের গাড়ি, চব্বিশে মডেল, আট হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, একশো পঞ্চাশ সিসির গাড়ি, যে দাম চা হচ্ছে দুই লক্ষ দশ হাজার টাকা। এই গাড়িটিরও মূল্য চাম চা হচ্ছে দুই লক্ষ দশ হাজার টাকা। গাড়িটা কন্ডিশনটা দেখাচ্ছি পাশ থেকে। অনেক ইউজ গাড়ি যেহেতু কন্ডিশনগুলো ভালো করে দেখানোর জন্য বলেন, আমরা যতটুকু পারি দেখানোর চেষ্টা করি। এর পাশে জিক্সার দেখতে পাচ্ছি একটা গাড়ি, জিক্সার গাড়ি এটা, এটা হচ্ছে তেইশে মডেল, তেইশে রেজিস্ট্রেশন, আট হাজার প্লাস রান করা, দামটা হচ্ছে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এর পাশে যেটা দেখতে পাচ্ছি আমরা জিক্সার এস এফ, একুশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন, এটা বিশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছরের পেপার সাবমিট আছে, দাম দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা জিক্সার এস এফ এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। ব্লু কালার এই গাড়িটি, গাড়িটার কন্ডিশনটা দেখাচ্ছি কি কী অবস্থায় আছে। গাড়িগুলো কন্ডিশনগুলো দেখে বুঝে আপনারা যাচাই করে নিতে পারবেন। দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে। এই হচ্ছে দেখতে পাচ্ছেন গাড়িটি। এর পাশে আমরা আরও বাইক দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ইগনিটর গাড়ি। গাড়িটা হচ্ছে তেইশে মডেল, অনটেস্টের গাড়ি, পাঁচ হাজার তিনশো চোদ্দো রান করেছে, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ প্লাস, একশো পঁচিশ সিসির গাড়ি, দামটা হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা। এক লক্ষ দশ হাজার টাকা ইগনিটর এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে ইগনিটর এই গাড়িটি।
দেখে বুঝে যাচাই করার সুযোগ আছে, যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। হাটে লো বাজেটে, মিড বাজেট, হাই বাজেট সকল ধরনের গাড়িগুলোই উঠে। চল্লিশ হাজার টাকা থেকে শুরু করে সকল ধরনের গাড়িগুলো পাবেন হাটে। ইগনিটর আরও একটা গাড়ি দেখতে পাচ্ছি, এটাও চব্বিশে মডেল, অন টেস্টের গাড়ি, চার হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দাম চলছে এক লক্ষ আঠাশ হাজার টাকা। চব্বিশে যেহেতু মডেল, এই গাড়িটির দাম চলছে এক লক্ষ আঠাশ হাজার টাকা, অন টেস্ট অবস্থায় আছে। গাড়িটা আপনারা ক্রয় করলে ফার্স্ট মালিকানা হবেন, যেহেতু অন টেস্টের গাড়ি। এক লক্ষ আঠাইশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে ইগনিটর এই গাড়িটা। দেখে বুঝিয়ে আপনারা যাচাই করে নিতে পারবেন। এই হচ্ছে গাড়িটি। এর পাশে আমরা দেখতে পাচ্ছি লিভো। লিভো গাড়ি, এটা বাইশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন, ছয় হাজার দুশো তিরিশ রান করা, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ প্লাস, দুই বছরের পেপার আপডেট আছে। গাড়িটার দাম হচ্ছে এক লক্ষ ষোলো হাজার টাকা। এক লক্ষ ষোলো হাজার টাকা হোন্ডা লিভো এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। ব্ল্যাক কালার গাড়িটা দেখতে পাচ্ছেন। এর পাশে আমরা দেখতে পাচ্ছি ডিসকভার গাড়ি। ডিসকভার এটা হচ্ছে একশো পঁচিশ সিসির গাড়িটা, এটা হচ্ছে আঠেরো মডেল, আঠেরো রেজিস্ট্রেশন, দামটা হচ্ছে এক লক্ষ আঠেরো হাজার টাকা। এটা তেরো হাজার প্লাস রান করা, এক লক্ষ আঠারো হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। মাইলেজ পাবেন পাঁচচল্লিশ প্লাস, দুই বছরের পেপার আপডেট আছে গাড়িটা। এক লক্ষ আঠারো হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা। এর পাশে দেখতে পাচ্ছেন আরটিআর গাড়ি, এটা এটা হচ্ছে উনিশে মডেল, উনিশের রেজিস্ট্রেশন, বারো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দশ বছরের পেপার আপডেট আছে গাড়িটা। দাম হচ্ছে এক লক্ষ তেইশ হাজার টাকা। এক লক্ষ তেইশ হাজার টাকা অ্যাপাচি আরটিআর এই ব্লু কালার গাড়িটার দাম হচ্ছে। আবারও বলছি, চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করে গাড়িগুলো আপনারা ক্রয় করতে পারবেন। পালসার গাড়ি দেখতে পাচ্ছি, তেরো মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, একুশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দশ বছরের পেপার আপডেট আছে, দাম তো এক লক্ষ সতেরো হাজার টাকা। এক লক্ষ সতেরো হাজার টাকা দাম হচ্ছে। এর পাশে পালসার এনএস দেখতে পাচ্ছি, ডাবল ডিক্সের গাড়ি এটি। গাড়িটা হচ্ছে বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, বারো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দাম হচ্ছে এক লক্ষ সাতত্রিশ হাজার টাকা। এর পাশে আমরা দেখতে পাচ্ছি এফজেড ভার্সন টু এই গাড়িটা, তেইশে মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, গাড়িটা দশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন গাড়িটি চল্লিশ প্লাস, দশ বছরের পেপার আপডেট আছে। এটা দাম হচ্ছে দুই লক্ষ দশ হাজার টাকা, সরি দুই লক্ষ বিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, দুই লক্ষ বিশ হাজার টাকা। অবশ্যই চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করে গাড়িগুলো আপনারা ক্রয় করতে পারবেন। দুই লক্ষ বিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা। আবারও বলছি, যেহেতু ইউজ গাড়ি, দেখে বুঝে আপনারা যাচাই করে নেবেন। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে যাবেন, যেহেতু ভিডিওগুলো করতে খুব কষ্ট হয়, আপনার একটা সাবস্ক্রাইব করলে খুব ভালো লাগবে, আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। এর পাশে দেখতে পাচ্ছেন জিক্সার কার্বো দেখতে পাচ্ছি একটা, একুশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন, বারো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছরের পেপার আপডেট আছে, দাম হচ্ছে দুই লক্ষ দশ হাজার টাকা। ব্লু কালার, সরি এটা ব্লু না, এটা ম্যাট ব্লু, যেটা জিক্সার মনোটন দেখতে পাচ্ছি, এটা তেইশে মডেল, অন টেস্টের গাড়ি, এটা এগারো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দামটা হচ্ছে এক লক্ষ আটাত্তর হাজার টাকা। এক লক্ষ আটাত্তর হাজার টাকা ম্যাট ব্লু এই জিক্সার দেখতে পাচ্ছেন মনোটন ভার্সন এই গাড়িটির দামটা হচ্ছে।
এক লক্ষ আটাত্তর হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে। দামাদামি করে গাড়িগুলো আপনারা ক্রয় করতে পারবেন। এর পাশে আরটিআর দেখতে পাচ্ছি, এটা বাইশে মডেল, অন টেস্টের গাড়ি, দুই বছরের পেপারস আপডেট আছে, যেহেতু ব্যাংক জমা যেটা দেওয়া আছে। এটা দাম চাওয়া হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আরটিআর এই গাড়ির দাম হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে। আবার বলছি, দামাদামি করে গাড়িগুলো আপনারা ক্রয় করতে পারবেন। এর পাশে দেখতে পাচ্ছি Gixxer F I S red colour গাড়িটা, একুশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন, চোদ্দো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছরের পেপারস আপডেট আছে। দাম হচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। দুই লক্ষ পঁচিশ হাজার টাকা Gixxer F I S red colour এই গাড়িটার দাম চা হচ্ছে। গাড়িগুলো দেখে বুঝে আপনারা যাচাই করে নেবেন। এর পাশে আমরা এফজেডএস ভার্সন টু দেখতে পাচ্ছি, উনিশে মডেল, উনিশের রেজিস্ট্রেশন, উনিশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছরের পেপারস আপডেট আছে। দাম হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা। এক লক্ষ আশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে এফজেডএস ভার্সন টু এই গাড়িটা। পালসার এনএস দেখতে পাচ্ছি ওয়ান সিক্সটি, যেটা উনিশে মডেল, বিশের রেজিস্ট্রেশন, চৌত্রিশ হাজার প্লাস রান করা, দাম চাওয়া হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা পালসার এনএস এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। আবারও বলছি, চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে। প্রতিটা গাড়ি আপনার দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। আসতে আগে আসেন, দেখেন, বুঝেন, যাচাই করেন গাড়িগুলো সব কিছু ঠিকঠাক আছে কিনা। এর পাশে দেখতে পাচ্ছেন এফজেড ভার্সন থ্রি দেখতে পাচ্ছি, বিশে মডেল, বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের পেপার আপডেট আছে, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দাম চাচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা। এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। গাড়িটি দেখে বুঝে যাচাই করে নেবেন। এই হচ্ছে গাড়িটার কন্ডিশনটা। যেহেতু ইউজ গাড়ি, কন্ডিশনগুলো দেখে বুঝে যাচাই করে নেবেন। এই পাশে একটি ফেজার ভার্সন দেখতে পাচ্ছি, এটা সতেরো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, বাইশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছরের পেপার আপডেট আছে গাড়িটা। দামটা হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা। এক লক্ষ আশি হাজার টাকা দামটা হচ্ছে গাড়িটা। ফেজার এই গাড়িটি এক লক্ষ আশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এর পাশে ব্লু কালার ফোর বি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে একুশে মডেল, তেইশের রেজিস্ট্রেশন, নয় হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছরের পেপার আপডেট আছে। দাম হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। ভিউয়ার্স, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা। গাড়িগুলো দেখে বুঝে যাচাই করে নেবেন। জিক্সার এসএফ দেখতে পাচ্ছি, ষোলো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, বত্রিশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছরের পেপার আপডেট আছে। দাম হচ্ছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা দাম হচ্ছে জিক্সার এসএফ এই গাড়িটা। এর পাশে দেখতে পাচ্ছি আমরা যেটা অ্যাভেঞ্জার, অনেকে অ্যাভেঞ্জার গাড়ি খোঁজেন, পরপর দুইটা আছে। আপনার ফার্স্টে যেটা দেখতে পাচ্ছেন এটা একুশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন, তেরো হাজার রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দাম হচ্ছে দুই লক্ষ সাতচল্লিশ হাজার টাকা। বা একুশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই লক্ষ সাতচল্লিশ হাজার টাকা দাম হচ্ছে অ্যাভেঞ্জার এই গাড়িটা।
ইউজ গাড়ি দেখে বুঝে আপনাকে যাচাই করে নিতে হবে। গাড়িটার কন্ডিশনটা কী অবস্থা আগে দেখে নেবেন। এর পাশে আরও একটি অ্যাভেঞ্জার আছে, এটা আঠেরো মডেল, উনিশের রেজিস্ট্রেশন। গাড়িটা বাইশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস। দামটা হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা দুই বছরের পেপার আপডেট আছে। এর পাশে আমরা জিক্সার দেখতে পাচ্ছি, এটা হচ্ছে বাইশে মডেল, জিক্সার মনোটন ভার্সন। এটা বাইশে মডেল, অনটেস্টের গাড়ি, নয় হাজার প্লাস রান করা, দাম হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা চাওয়া দাম। দামাদামি করার সুযোগ আছে। আবারও বলছি, দামাদামি করে গাড়িগুলো আপনারা ক্রয় করতে পারবেন। এর পাশে পালসার গাড়ি দেখতে পাচ্ছি, যেটা আমরা এটা হচ্ছে বাইশে মডেল, অনটেস্টের গাড়ি, যেটা তেরো হাজার প্লাস রান করা, দামটা হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা পালসার গাড়িটির দামটা হচ্ছে। এই পাশে দেখতে পাচ্ছি এই গাড়িটাই সর্বনিম্ন যে গাড়িটা ছিল জিক্সার মনোটন, এই গাড়িটা এটা ষোলো মডেল, ষোলো রেজিস্ট্রেশন, দুই বছরের পেপার আপডেট আছে। দামটা হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা ভিউয়ার্স, এক লক্ষ পঁচিশ হাজার টাকা জিক্সার মনোটন গাড়ি, ষোলো মডেল, ষোলো রেজিস্ট্রেশন। এর পাশে আমরা আরও একটি গাড়ি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে জিক্সার গাড়ি, ডাবল ডিক্স, জিক্সার ডাবল ডিক্সের গাড়ি, আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দামটা হচ্ছে। এর পাশে পালসার গাড়ি যেটা দেখতে পাচ্ছেন, এটা এক লক্ষ সত্তর হাজার টাকা দামটা হচ্ছে, একুশে মডেল, অন টেস্টের গাড়ি। এর পাশে যে পালসার দেখতে পাচ্ছি, এক লক্ষ টাকা দামটা হচ্ছে। এর পাশে পালসার যে গাড়িটা দেখতে পাচ্ছি, এটা দামটা হচ্ছে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, বিশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন গাড়িটা, এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে। সর্বশেষ পালসার গাড়িটা দেখতে পাচ্ছেন, নয় মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, দাম হচ্ছে মাত্র মাত্র পঁচাশি হাজার টাকা। দেখে বুঝে যাচাই করে নেবেন।